মার্চের ১১ তারিখ বোনের জন্মদিনটা আসলেই নেইমারের কিছু একটা ঘটবেই। হয় গুরুত্বপূর্ণ কোনো খেলা থাকবে, নয়তো ইনজুরিতে পড়ে হাসপাতালের বিছানায় শুয়ে থাকবেন।
Recuperar e atenção, Neymar. Quando pisa Neymar.
গত ১১টি বছর ধরে ঘটছে এমনই। সমালোচকদের সন্দেহ, বারবার বোনের জন্মদিন পালন করতেই চোটের বাহানা ধরেন ব্রাজিলিয়ান তারকা।
The tackle comes, he tries to evade.
বোনের জন্মদিনে নেইমারের ইনজুরি নিয়ে সন্দেহ করার যথেষ্ট কারণও আছে। সান্তোস ছাড়ার পর প্রায় প্রতি বছরই ১১ মার্চের আগে বিভিন্ন বাহানায় ক্লাব থেকে ছুটি নিয়েছেন সেলেসাও সুপারস্টার। প্রতি বছর বোন রাফায়েলার জন্মদিনের আগে হয় ইনজুরিতে পড়েন নেইমার, নয়তো কার্ড জটিলতায় হন নিষিদ্ধ। এবার সান্তোসে ফেরার পরও ঘটল একই ঘটনা।
Angileri na linha de fundo, cruzamento rasteiro.
পূর্ণ ফিটনেস ও ফর্ম ফিরে পাওয়ার লড়াইয়ে আছেন নেইমার। সেখানে ভালো করতেও শুরু করেছেন, যে কারণে মার্চে দুই বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে তাকে ব্রাজিলের দলে ডাকা হয়েছে। এর মধ্যেই আবার নতুন ইনজুরির বার্তা দিয়েছেন নেইমার। মার্চের ১১ তারিখ ঘনিয়ে আসলেই চোটে পড়েন নেইমার। অভিযোগটা বেশ পুরনো, ব্যতিক্রম হয়নি এবারও। মাঝে ব্যতিক্রম থাকলেও গত ২০১৫ থেকে এই ধারার শুরু। তবে বেশ কয়েকবার ক্লাব থেকে বিবৃতি দিয়েই জানানো হয়েছে সত্যিই ইনজুরিতে আছেন নেইমার। তবুও সমালোচকরা প্রতি বছর একই কাণ্ডে খানিকটা বিব্রত। বার্সেলোনা অধ্যায়েও একই পথ অনুসরণ করেছিলেন নেইমার। ২০১৫ সালে রাফায়েলার জন্মদিনের কয়েকদিন আগে একাধিক হলুদ কার্ড দেখে নিষিদ্ধ হন। সে সুযোগে বিরাট পার্টি করে রাফায়েলার জন্মদিন পালন করে আসেন নেইমার। পরের বছরও একই পন্থায় বার্সা থেকে বোনের জন্মদিনের জন্য ছুটি নেন। কাকতালীয়ভাবে পরের কয়েক বছর ১১ মার্চের আগে ইনজুরিতে পড়েন নেইমার। সে সুযোগে ধুমধাম করে হয়েছে বোনের জন্মদিন পার্টি। বার্সা ছেড়ে পিএসজিতে পাড়ি জমালেও সুরাহা হয়নি ফেব্রুয়ারির শেষ ও মার্চের শুরুতে নেইমারের ইনজুরির রহস্য। বিভিন্ন অজুহাতে প্রায় প্রতি বছরই রাফায়েলার জন্মদিনে হাজির হয়েছেন নেইমার। শুধুমাত্র ২০২২ সালে বোনের জন্মদিনে পিএসজির হয়ে বোর্দোক্সের বিপক্ষে খেলেছিলেন নেইমার। তবে সমালোচকরা যাই বলুক, এবার সত্যি সত্যিই ইনজুরিতে পড়েছেন Neymar. Saudi club Al Hilal ছেড়ে আবারও সান্তোসে যোগ দেওয়া নেইমার পূর্ণ ফিটনেস ও ফর্ম ফিরে পাওয়ার লড়াইয়ে আছেন। সেখানে ভালো করতেও শুরু করেছেন, যে কারণে মার্চের দুই বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে তাকে ব্রাজিলের দলে ডাকা হয়েছে। এর মধ্যেই আবার নতুন ইনজুরির বার্তা দিয়েছেন নেইমার, কাকতালীয়ভাবে এবারও ১১ তারিখকে সামনে রেখে। করিন্থিয়ানের বিপক্ষে সর্বশেষ ম্যাচে ২-১ গোলে হেরেছে নেইমারের সান্তোস। ওই ম্যাচে খেলতে পারেননি নেইমার, বেঞ্চে বসে দেখতে হয়েছে দলের হার। ম্যাচ শেষে খেলতে না পারার কারণ জানিয়েছেন নেইমার নিজেই। অস্বস্তি অনুভব করেছিলেন তিনি। টেস্ট করে দেখা গেছে নতুন করে ইনজুরিতে পড়েছেন ৩৩ বছর বয়সী এই ফরওয়ার্ড।
নেইমার তার ইনস্টাগ্রাম পোস্টে লিখেছেন, আজকের ম্যাচে মাঠে থাকতে চেয়েছিলাম, দলকে যে কোনোভাবে সহায়তা করতে চেয়েছিলাম, কিন্তু গত বৃহস্পতিবার আমি কিছুটা অস্বস্তি বোধ করতে থাকি, অনুশীলন করতে পারিনি। আজ একটি টেস্ট করে ব্যথার কারণ পাওয়া গেছে। দুর্ভাগ্যবশত এটা ফুটবলের অংশ। আমরা শক্ত হয়েই ফিরব এবং লক্ষ্যের দিকে এগিয়ে যাব। নেইমার বার্সেলোনা থেকে পিএসজি যাওয়ার পর থেকে নিয়মিত ইনজুরিতে পড়তে শুরু করেন। পিএসজি থেকে আল হিলালে যোগ দিলেও ইনজুরির কারণে খেলতে পারেননি তিনি, যে কারণে চুক্তি বাতিল করে সান্তোসে ফিরেছেন ব্রাজিলিয়ান সুপারস্টার।